লোকসভা ভোটের আগে আবার একের পর এক ধামাকা মোদি মমতার আবাস যোজনার ঘরের টাকা, স্বাস্থ্যসাথী কার্ড, ATM কার্ড, স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট, ব্যবসায়ী থেকে শুরু করে মধ্যবয়স্ক সবার জন্য রয়েছে একের পর এক বিরাট বড় বড় আপডেট। সুতরাং আপনি যদি একজন আবাস যোজনার উপভোক্তা হয়ে থাকেন অথবা আপনার কাছে যদি স্বাস্থ্যসাথী কার্ড থেকে থাকে কিংবা যদি ATM কার্ড থেকে থাকে অথবা যদি আপনি একজন স্টেট ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন বা আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন এবং যদি আপনার লোনের দরকার থাকে, তাহলে মূলত এই আপডেটগুলি আপনার জন্য জানা একান্ত দরকার। কাদের কাদের ব্যাংকের অ্যাকাউন্টে আবাস যোজনার ঘরের টাকা দেওয়া হবে, কবে থেকে দেওয়া হবে, স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে কি নতুন ঘোষণা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং কিভাবে আপনি একদম কোনো ডকুমেন্ট ছাড়াই দশ লাখ টাকা পর্যন্ত পাবেন কেন্দ্র সরকারের পক্ষ থেকে স্টেট ব্যাংকের গ্রাহকদের জন্য যে বিরাট বড় আপডেট উঠে এসেছে, সমস্ত কিছু নিয়েই থাকবে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি এবারের বাজেটে কোন কোন জিনিসের দাম কমলে অত্যন্ত খুশি হতেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে এগারো লক্ষ নয়, বাংলার তেত্রিশ লক্ষ পরিবারকে আবাসের টাকা দেবে রাজ্য সরকার। তো ফের বড় সিদ্ধান্ত রাজ্যের ক্ষমতাসীন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের, বাংলার তেত্রিশ লক্ষ পরিবার পেতে চলেছে আবাস যোজনার টাকা। সেই টাকা কেন্দ্র সরকার নয়, দেবে রাজ্য সরকার। আগামী মে মাস থেকেই দফায় দফায় সেই টাকা দেওয়া হবে তেত্রিশ লক্ষ পরিবারকে। প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনায় এই রাজ্যের মোট তেত্রিশ লক্ষ উপভোক্তার নাম উঠে আছে। এর মধ্যে এগারো লক্ষ পরিবারের জন্য বাড়ি নির্মাণের টাকা পাঠানোর প্রশাসনিক অনুমোদন প্রায় দেড় বছর আগেই দিয়ে দিয়েছে কেন্দ্রের ক্ষমতাসীন নরেন্দ্র মোদীর সরকার। কিন্তু দেড় বছর সময় হতে চললেও সেই খাতে বাংলাতে এক পয়সাও পাঠায়নি কেন্দ্র সরকার। সেই সূত্রেই কলকাতার রেড রোডে ধর্ণা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন আগামী এপ্রিল মাস পর্যন্ত তাঁর সরকার দেখবে যে আবাসের খাতে কেন্দ্র কোনো টাকা পাঠায় কিনা। যদি না আসে তাহলে রাজ্য সরকারই মে মাস থেকে ওই এগারো লক্ষ পরিবারকে আবাসের জন্য প্রাপ্য টাকা দিয়ে দেওয়া শুরু করে দেবে। এখন নবান্ন সূত্রে জানা যাচ্ছে সেই এগারো লক্ষের পাশাপাশি তালিকায় নাম উঠে থাকা পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা পিডাব্লিউএলতে নাম থাকা আরও বাইশ লক্ষ পরিবারকেও বাড়ি বানানোর টাকা দেবে রাজ্য সরকার। প্রাথমিকভাবে জানা গিয়েছে পয়লা মার্চ থেকে রাজ্য সরকার রাজ্যের প্রায় পঁচিশ হাজার জব কার্ড হোল্ডারদের টাকা পাঠানোর কাজ শুরু করে দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তারপর মে মাস থেকেই শুরু হয়ে যাবে আবাসের টাকা দেওয়ার কাজ। একশো দিনের কাজের প্রকল্পে কাজ করেও প্রাপ্য মজুরি না পাওয়া মানুষদের যেভাবে রাজ্য সরকার পাশে দাঁড়াচ্ছে তা ইতিমধ্যেই সর্বভারতীয় ক্ষেত্রে জাতীয় রাজনীতিতে একদিকে যেমন প্রশংসা এনে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের কাছে, ঠিক তেমনি নরেন্দ্র মোদীর সরকারকেও চরম অস্বস্তিতে ফেলে দিয়েছে। এর মাঝেই এবার মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন রাজ্যের তেত্রিশ লক্ষ পরিবারকে বাড়ি তৈরির জন্য টাকা রাজ্য সরকারই দিয়ে দেবে। আর এই সিদ্ধান্ত লোকসভা নির্বাচনের মুখে মোদী সরকারকে রীতিমতো অস্বস্তির মুখে ফেলে দিতে চলেছে। কেননা তেত্রিশ লক্ষ মানুষের মাথায় পাকা ছাদ তৈরি করে দেওয়া কোনো মুখের কথা নয়। খুব কম করেও প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা লাগবে তার জন্য। সেই টাকা নরেন্দ্র মোদী সরকার দেবে না, দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। দেশের আর কোনো রাজ্য এই কাজ করে দেখাতে পারেনি। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, স্বাস্থ্যসাথী কার্ডে নয়া সুবিধা ঘোষণা পশ্চিমবঙ্গ সরকারের। এবার এভাবে ভিন রাজ্যেও হবে চিকিৎসা। তো বাংলার সাধারণ মানুষের পাশে দাঁড়াতে একের পর এক প্রকল্প এনে সকলকে চমকে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। সরকারের তরফে চালু করা হয়েছে বেশ কিছু প্রকল্প। এই প্রকল্পের জেরে রাজ্যের কোটি কোটি মানুষ এখন স্বস্তির নিঃশ্বাস ফেলছেন বলে জানা যায়। স্বাস্থ্যসাথী থেকে শুরু করে কন্যাশ্রী, যুবশ্রী, পথশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার সহ একের পর এক প্রকল্প এনে সকলকে তাজ্জব করে দিয়েছে সরকার। তবে আজ এই ভিডিওতে আলোচনা হবে স্বাস্থ্যসাথী কার্ড পরিষেবা নিয়ে। আপনারও কি স্বাস্থ্যসাথী কার্ড আছে? তাহলে আপনার জন্য রইল একটি জরুরি খবর। নতুন বছরে এই স্বাস্থ্যসাথী প্রকল্প নিয়ে নতুন করে বড় সিদ্ধান্তের পথে হাঁটল পশ্চিমবঙ্গ সরকার। স্বাস্থ্য দপ্তরের স্বাস্থ্যসাথী ড্যাশবোর্ড অনুযায়ী বাংলার প্রায় আড়াই কোটি পরিবার রাজ্যের ফ্ল্যাগশিপ স্বাস্থ্য প্রকল্পের আওতাভুক্ত। প্রায় দু হাজার চারশো হাসপাতালকে তালিকাভুক্ত করা হয়েছে। রাজ্য স্বাস্থ্য বিভাগ এমন একটি সফটওয়্যার তৈরি করেছে যা অনিয়ম ধরা পড়লে স্বয়ংক্রিয়ভাবে স্বাস্থ্যসাথী কার্ড ব্লক করবে। যাই হোক, রাজ্যের এই বিশেষ উদ্যোগের কারণে এখন চিকিৎসা করাতে গিয়ে তেমন আর সমস্যার সম্মুখীন হতে হয় না সাধারণ মানুষকে। তবে চলতি বছরের রাজ্য বাজেট পেশ করার সময়ই এই স্বাস্থ্যসাথী কার্ড পরিষেবা নিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে সরকার। বাংলার বাইরে বসবাসকারী পরিযায়ী শ্রমিকরাও এখন থেকে স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় আসবেন। রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেছিলেন যে রাজ্যের বাইরে কর্মসাথী পরিযায়ী শ্রমিক পোর্টালে নথিভুক্ত অভিবাসী শ্রমিকরা এই সুবিধা পাবেন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, প্রবীণ নাগরিকদের প্রতি মাসে পাঁচ হাজার টাকা দেবে সরকার ঘোষণা করেছে। তো আপনিও কি সিনিয়র সিটিজেন? আপনিও কি ভারতের স্থায়ী বাসিন্দা? তাহলে আপনার জন্য রইল একটি বড় খবর। যারা কৃষিকাজ করে, চাষ করে বা মজুরি করে বা ছোটোখাটো ব্যবসা করে জীবিকা নির্বাহ করেন, তারাও বৃদ্ধ বয়সে আয়ের সুযোগ পান। আর বৃদ্ধদের সাহায্য করতে সরকারের তরফে একটি বিশেষ যোজনা চালু করা হয়েছে, যার নাম হলো অটল পেনশন যোজনা। যে কেউ এই পেনশন স্কিমের অধীনে নিজেকে রেজিস্টার করতে পারে। তবে এর নিয়ম পরিবর্তিত হয়েছে। এখন শুধু তারাই এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন যারা আয়করের নজরে আসেন না। আঠেরো থেকে চল্লিশ বছর বয়সীরা এতে রেজিস্টার করতে পারবেন। অটল পেনশন যোজনার অধীনে ষাট বছর বয়সের পরে লোকেরা এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত মাসিক পেনশনের সুবিধা পান। আপনি কত পেনশন পাবেন তা আপনার অবদানের ওপর নির্ভর করে। আপনিও যদি নিজের বার্ধক্য সময়টা সুরক্ষিত করতে চান এবং এই প্রকল্পের অধীনে পাঁচ হাজার টাকার সুবিধা নিতে চান, তবে এখানে জেনে নিন যে আপনাকে কোন বয়সে মাসিক কত টাকা দিতে হবে, যাতে ষাট বছর বয়সে আপনি মাসে পাঁচ হাজার টাকা অবধি পেতে পারেন। অবদানের জন্য ব্যাংক অ্যাকাউন্ট আবশ্যক। এই প্রকল্পের আওতায় আপনি মাসিক, ত্রৈমাসিক এবং ষান্মাসিক চাঁদা দেওয়ার সুবিধা পান। আপনি যদি মাসিক নির্বাচন করেন তবে আপনাকে প্রতি মাসে বয়স অনুসারে স্থায়ী অবদান জমা দিতে হবে। যদি আপনি ত্রৈমাসিক বিকল্পটি বেছে নেন তবে প্রতি তিন মাস এবং আপনি যদি অর্ধবার্ষিক বিকল্পটি চয়ন করেন তবে প্রতি ছয় মাসে জমা দিতে হবে। এর জন্য আপনার অবশ্যই একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, কারণ স্কিমে আপনার অবদানের অর্থ আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে এবং পেনশনও ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনার কাছে উপলব্ধ হবে। আপনার যদি ইতিমধ্যেই একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকে তবে আপনি এটি অটল পেনশন স্কিমের সাথে লিঙ্ক করতে পারেন। একবার আপনি এসপিওয়াইতে সাবস্ক্রাইব করলে আপনাকে ষাট বছর বয়স পর্যন্ত অবিচ্ছিন্নভাবে অবদান রাখতে হবে। আপনি যদি বৃদ্ধ বয়সে প্রতি মাসে পাঁচ হাজার টাকা পেনশন পেতে চান এবং আঠেরো বছর বয়সে অ্যাকাউন্ট খুলতে চান তবে আপনাকে মাসিক দুশো দশ টাকা, ত্রৈমাসিক ছশো ছাব্বিশ টাকা এবং অর্ধবার্ষিক হিসেবে এক হাজার দুশো উনচল্লিশ টাকা জমা দিতে হবে। উনিশ বছর বয়সে আপনি যদি অবদান রাখতে শুরু করেন তবে আপনাকে মাসিক দুশো আঠাশ টাকা, ত্রৈমাসিক ছশো উনআশি টাকা এবং অর্ধবার্ষিক তেরোশো উনপঞ্চাশ টাকা দিতে হবে। কুড়ি বছর বয়সে দুশো আটচল্লিশ টাকা দিতে হবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, পুঁজি নিয়ে চিন্তা ছাড়ুন, এবার সরকারের এই স্কিমে মিলবে দশ লাখ টাকা, কিভাবে পাবেন সুবিধা জানুন। তো ভারত সরকারের পক্ষ থেকে সাধারণ মানুষের সুবিধার কথা মাথায় রেখে বিভিন্ন প্রকল্প গ্রহণ করা হয়। ঠিক তেমনি প্রধানমন্ত্রী মুদ্রা ঋণ প্রকল্প কেন্দ্রীয় সরকার দ্বারা পরিচালিত একটি প্রকল্প, যেখানে নতুন এবং পুরনো ব্যবসার জন্য ঋণ এবং আর্থিক সহায়তা প্রদান করা হয়। তবে এক্ষেত্রে এই স্কিমের অধীনে ব্যবসার মূল্য এবং কত পুরনো ব্যবসা তার উপর নির্ভর করে তিন ধরনের ব্যবসায়িক লোন পাওয়া যায়। আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করতে চান বা আপনার একটি পুরনো ব্যবসা থাকে তাহলে আপনি এই স্কিমের সাহায্যে কোনো রকম জামানত ছাড়াই ঋণ নিতে পারেন। এক্ষেত্রে প্রধানমন্ত্রী মুদ্রা ঋণ প্রকল্প কেন্দ্রীয় সরকার দ্বারা পরিচালিত হলেও এই প্রকল্পের অধীনে লোন ব্যাংক দ্বারা দেওয়া হয়। আপনি যদি এই স্কিমের অধীনে লোন নেওয়ার কথা ভেবে থাকেন তাহলে আপনাকে ব্যাংকের দ্বারস্থ হতে হবে। এর সঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি প্রয়োজন হবে। এই প্রকল্পের অধীনে শুধুমাত্র ব্যবসা এবং উদ্যোক্তারা আবেদন করতে পারেন এবং সুবিধাগুলি পেতে পারেন। এই প্রকল্পের অধীনে ঋণ নেওয়ার জন্য কম সুদের হার নেওয়া হয়, নামমাত্র প্রক্রিয়াকরণ ফি নেওয়া হয়। এই ঋণে কোনো ধরনের জামানত দেওয়ার প্রয়োজন নেই। এই প্রকল্পের অধীনে তিন ধরনের ঋণ দেওয়া হয়। প্রথম হচ্ছে শিশু ঋণ। প্রকল্পের অধীনে দেওয়া শিশু ঋণ নতুন ব্যবসায়ীদের দেওয়া হয়, যাতে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণ দেওয়া হয়। তারপর হচ্ছে কিশোর ঋণ। কিশোর ঋণও এই প্রকল্পের অধীনে দেওয়া হয়, যাতে পঞ্চাশ হাজার টাকা থেকে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়া যায়। তারপরে হচ্ছে তরুণ ঋণ। এই স্কিমের অধীনে আরেকটি ঋণ দেওয়া হয়, যাতে নতুন এবং ভালো মূল্যের ব্যবসায়িক ঋণ নেওয়া যেতে পারে, যার মধ্যে পাঁচ লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হয়। তো দেখুন আজকের আরও একটি বড় আপডেট, লক্ষাধিক গ্রাহককে বড় উপহার দিল এসবিআই, পাসবুকের ঝামেলা শেষ হবে নতুন স্কিমে। তো দেশের বৃহত্তম সরকারি bank State Bank of India বা এসবিআই এর কোটি কোটি গ্রাহকদের জন্য সুখবর, এসবিআই একটি নতুন স্কিম চালু করেছে, যার মাধ্যমে গ্রাহকরা কেবলমাত্র আধার কার্ড ব্যবহার করে সামাজিক নিরাপত্তা স্কিমে তাদের নাম নথিভুক্ত করতে পারবেন। এর মানে হলো গ্রাহকদের এখন আর এই কাজের জন্য পাসবুক বহন করতে হবে না। স্কিমটি চালু করার অনুষ্ঠানে এসবিআইয়ের চেয়ারম্যান দীনেশ খাড়া একটি কাস্টমার সার্ভিস পয়েন্টের উদ্বোধন করেন, যেখানে গ্রাহকরা এই সুবিধাগুলির সুবিধা পাবেন। এদিন দীনেশ খাড়া বলেছেন, আমাদের লক্ষ্য হলো সমাজের সকল স্তরের মানুষকে ক্ষমতায়িত করা এবং তাদের আর্থিক নিরাপত্তায় পৌঁছাতে সহায়তা করা। এই স্কিমটি চালু হওয়ার সাথে সাথে এসবিআইয়ের গ্রাহকদের এখন প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা এবং অটল পেনশন যোজনার মতো স্কিমগুলিতে নাম নথিভুক্ত করার জন্য কেবলমাত্র আধার কার্ডের প্রয়োজন হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.